আপনি দশ এমবিপিএসের একটি ওয়াইফাই লাইন নিয়েছেন, বাট আপনি যখন ওয়াইফাই ইন্টারনেট থেকে কোনো কিছু করতে গিয়েছেন তখন দেখছেন সেখানে শো করছে সর্বোচ্চ পাঁচশো কেবিপিএস, সাতশো কেবিপিএস অথবা ওয়ান পয়েন্ট এমবিপিএস অথবা ওয়ান পয়েন্ট টু এমবিপিএস। এখন আপনি কনফিউশনে রয়েছেন যে আসলে আপনি যার কাছ থেকে ওয়াইফাই লাইনটা নিয়েছেন সে আপনাকে ঠকাচ্ছে কিনা। হ্যাঁ, অনেক আইএসপি ঠকাচ্ছে, বাট আপনি নিজেরটা চেক করে দেখেন যে আসলে আপনি ঠকছেন কিনা। তো সঠিক এমবিপিএস পাচ্ছেন কিনা সেটি চেক করার জন্য আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটি অ্যাপ সাজেস্ট করব। তো আমরা অনেক সময় অনেক অ্যাপস অথবা অনেক মুভি নাটক ডাউনলোড করে থাকি, তো এখানে কিন্তু এমবিপিএস কেবিপিএস এখানে কিন্তু শো করে। তো আমি একটু আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু দুই এমবি, দেড় এমবি, মানে one point five, one point two এরকম কিন্তু অল এভারেজ শো করছে। তো এখানে জানার বিষয় যে আপনি আইএসপি থেকে সঠিক ইন্টারনেট সার্ভিস পাচ্ছেন কিনা, দশ এমবিপিএস পাচ্ছেন অথবা বিশ এমবিপিএস পাচ্ছেন কিনা। তো তার জন্য আমি প্লে স্টোরিতে চলে যাই, এখানে সার্চ বারে লিখবো ফাস্ট, অ্যাপসটির নামটি লিখে দিব। তো আপনারা চাইলে ক্রোম ব্রাউজার থেকে ফাস্ট ডট কম লিখে সার্চ করে এখান থেকেও দেখে নিতে পারবেন। তো আমি আর কি অ্যাপসটির লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো অ্যাপসটি ওপেন করার পরে আমার এখানে কিন্তু টেন এমবিপিএস শো করছে, আমার ওয়াইফাই ইন্টারনেট কিন্তু টেন এমবিপিএস। তো আমার এখানে কিন্তু nine point two Mbps show করছে। বিষয়টা আমি একটু আরেকটু খোলাসা করি। এখানে কিন্তু এমবি, এমবিপিএস, এম এর পরে যে বিটা এটা কিন্তু ছোটো অক্ষর, অর্থাৎ আইএসপি থেকে আমাকে যেটা দিয়েছে এটা হচ্ছে মেগাবিট, আর আমার এখানে যেটা শো করবে এটা হচ্ছে এম এর পরে বড় অক্ষরের বি থাকবে, আর এটাকে বলে মেগাবাইট। তো আমরা মুভি নাটক অনেক সময় অ্যাপস ডাউনলোড করে থাকি, ওইখানে যে এমবিপিএসটা শো করে ওইটা কিন্তু এম এর পরে বড় অক্ষরের বি থাকে, ওইটা হচ্ছে মেগাবাইট। তো সূত্র আছে হচ্ছে আপনার আট মেগাবিট সমান সমান এক মেগাবাইট বলে। আমার ওয়াইফাই হচ্ছে দশ মেগাবিট, এখন আট মেগাবিট সমান সমান যদি এক মেগাবাইট হয় তাহলে আমার এখানে কতই বা শো করবে, ওয়ান পয়েন্ট ওয়ান অথবা ওয়ান পয়েন্ট টু সর্বোচ্চ। তো ফাস্ট ডট কম ছাড়া হচ্ছে আপনি প্লে স্টোরিতে আরও একটি রিয়েল অ্যাপস পেয়ে যাবেন, যেটা এক কোটির উপরে মানুষ ডাউনলোড করছে, তার মানে বুঝতে পারছেন এটা কতটা ট্রাস্ট। তো আমি হচ্ছে আপনাদেরকে সাজেস্ট করব ফাস্ট ডট কম যে সাইটটা আছে, ফাস্ট অ্যাপসটি, এটি অনেক সময় হচ্ছে রিয়েল তথ্য দিয়ে থাকে। এখন আমরা অনেকে আছে আমরা বুঝি না যে আসলে আমরা নিয়ে থাকি টেন এমবিপিএস, হ্যাঁ, কিন্তু এখানে শো করবে one point five, one point two M B. তাহলে আসলে এটা কি আমাদের বোঝার ভুল নাকি হচ্ছে আমাদেরকে ফাঁকি দিচ্ছে? মূলত আট মেগাবিট সমান সমান আইএসপি যেটা আমাদেরকে দিয়ে থাকে তাকে বলে হচ্ছে আপনার মেগাবিট। ডাউনলোড করার সময় যেটা আমাদের সামনে শো করে এম এর পরে বড় অক্ষরের বি থাকে ওইটা হচ্ছে মেগাবাইট। এখন আট মেগাবিট সমান সমান যদি এক মেগাবিট শো করে, যদি আপনার টেন এমবিপিএস এর ওয়াইফাই থাকে তাহলে ওখানে কত শো করবে, one point one, one point two, one point five six, অনেক সময় হচ্ছে টু এমবিপিএস শো করে। তো এটা অনেক সময় ইন্টারনেট হচ্ছে একটু হাফ ডাউন করে। তো স্ক্রিনে দেখা যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটির যে ওপেন করার পরে কিন্তু আপনার এই গো অপশনটিতে ক্লিক করলে এখানে কানেকশন হয়ে যাবে আপনার ওয়াইফাইয়ের সাথে। দেন হচ্ছে এখানে কিন্তু আপনার ওয়াইফাইয়ের স্পিডটা কিন্তু এখানে শো করবে। শুধু তাই নয়, আপনি এখান থেকে অল ভিউতে যায় এখান থেকে কিন্তু আপনি সব দেখতে পারবেন। এখানে অল ডিটেলস এখানে শো করবে, আপনার ডাউনলোড বলেন, আপনার আপলোড বলেন, আউটপুট বলেন, ইনপুট বলেন, হচ্ছে আপনার এখানে কত কীরকম। শুধু তাই নয়, এছাড়াও হচ্ছে আপনি চাইলে এখান থেকে ভিউ ওয়ান ম্যাপে ক্লিক করে আপনি এখান থেকে ম্যাপ দেখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ।